শীতের দিনের সবজি দিয়ে স্বাস্থ্যকর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাহলে পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক কেমনভাবে আমি বানিয়েছি। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো প্রথমেই আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ আমি অনেকদিন ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের পার্সোনাল প্রবলেম ছিল, তাই জন্য আমি দিতে পারি না। তো এখন আমি শুরু করছি, আপনাদেরকে নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলুন আজকে আমি একটি স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা শীতের দিনে সব রকম সবজি দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা ছোট বড় সবাই খেতে পারে। আর যাদের বয়স্ক হয়ে গেছে, তেল মশলা বেশি না যদি খেতে চান, এই রেসিপিটা আপনারা বানিয়ে বড়দেরকে দিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আর আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন আমি যে রেসিপিটা বানাতে চলেছি একদম স্বাস্থ্যকর রেসিপি, তো কি কি দিয়ে বানাচ্ছি আপনারা দেখে নিন, আমি বলেও দিচ্ছি। তো প্রথমেই আমি রেখেছি সবজি আপনাদের সামনে, শীতের সব রকম সবজি আমি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, শিম নিয়েছি, একটু লাল কুমড়ো নিয়েছি, আর গাজর নিয়েছি, সয়াবিন নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, আর সব রকম সবজি দিয়ে আমি এ মানে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এটাতে আরও অনেক কিছু সবজিও অ্যাড করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। তাহলে সবজিটা এখন সাইড করে দেবো। আর মশলাগুলো কি কি নিয়েছি ওটাও দেখিয়ে দেবো। মশলাগুলো একদম সিম্পল মশলা দিয়ে আপনারা বানিয়ে নেবেন, খুবই টেস্টি হয়ে থাকে। তো প্রথমেই ফোড়নে লাগবে একটি তেজপাতা, পাঁচ ফোড়ন, আর একটি ছোট সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আদা আমি আধা ইঞ্চ আদাকে একদম গ্রেট করে নিয়েছি, আর হলুদ গুঁড়ো নিয়েছি আধা চামচ, কাঁচা লঙ্কা দুটো এভাবে কেটে নিয়েছি, আর একটি ছোটো সাইজের আমি টমেটো নিয়েছি। এই মশলাটা এখন সাইড করে দেবো। আর একটি মশলা আমি বানিয়ে নেবো। মশলাটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি। এইবার বাটির মধ্যে আমি একটু জল অ্যাড করব। এতটাই জল হলে হয়ে যাবে। জল আমি অ্যাড করলাম। আপনারা চাইলে মশলাটা বেটে নিতেও পারেন, আর বাটার যদি অসুবিধা হয়ে থাকে এভাবে আপনারা মশলাটা বানিয়ে নিতে পারেন। একদম ইজিতে মশলাটা মানে তৈরি হয়ে যাবে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, স্বাদে কোনো অংশে কম হবে না। আমি এক এক করে মশলাগুলো এটাতে দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ি, ভরে এক চামচ দিলাম। আরও আমি একটু দিয়ে দেবো। আপনারা চাইলে মশলা বেটে নিতেও পারেন, আমি গুঁড়ো মশলা দিয়ে করছি, আর গুঁড়ো মশলাটা বাটার মতোই করে নিচ্ছি। আর এটা দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচ বলে তাই জন্য আমি দুটো দিলাম।
আর আমি দেব একটু কালারের জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আমি একটুখানি দিলাম কালারটা জাস্ট আনার জন্য, একদম সাদা সাদাও আপনারা বানিয়ে নিতে পারেন। এখন আমি কি করব, এই মশলাগুলো মিলিয়ে নেব, জলের মধ্যে গুলিয়ে নেব। আর এইটা একদম গুলে যাবে ভালোভাবে, বাটা মশলার মতো হয়ে যাবে। যত সময় আমি মশলাটা মানে কষাবো তত সময়ের মধ্যে এইটা একদম ভালোভাবে জলের মধ্যে গুলে যাবে। ধনে জিরা এইভাবে বাটলেও একটা টেস্ট খুবই সুন্দর আসে, এইভাবে জলের মধ্যে গুলে দিলেও টেস্ট খুবই সুন্দর আসে। তো দেখুন মশলাটা আমার গুলো হয়ে গেছে, ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এক চামচ অয়েল দেব। তেলটা আমি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। তো প্রথমে আমি দেব একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর এক চুটকি পাঁচ ফোড়ন। এইগুলো ভালোভাবে খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা ভাজা গন্ধ খুবই ভালো আসছে। এখন কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। একটি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করব প্রথমে। তো পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন সবজিগুলো অ্যাড করে দেবো। সবজিগুলো পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো। আর এটাতে কাঁচকলাও আমি দিয়েছি। সবজিগুলো একটু আমি নাড়াচাড়া করেছি। এখন কাঁচা লঙ্কার কুচনো আমি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কার কুচনো আর গ্রেট করা আদা এটাও আমি দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এটা একটু নাড়াচাড়া করব ভালো করে। আদা, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে এভাবেই নাড়াচাড়া করব, ভাজা ভাজাও হবে আর আদার যে কাঁচা গন্ধটাও চলে যাবে। আর এটাতে এখন দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো আমি লবণটাও অ্যাড করে দিলাম। আর এইভাবে নাড়াচাড়া করতে হবে, একটু লাল লাল করে সবজিগুলো ভেজে নিতে হবে। এখন আমি অ্যাড করে দেবো টমেটো কুচোনো, অ্যাড করে দিলাম। দিয়ে এটাও আমি সবজির সঙ্গে একটু ভালোভাবে নাড়াচাড়া করবো এইভাবেই।
এভাবেই আপনারা একবার ট্রাই করবেন, এই সবজিগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়ে থাকে। আর যারা বড় বয়স্ক লোক তেল মশলা বেশি খায় না, তাদের জন্য রেসিপিটা তো খুবই একদম টেস্টি রেসিপি। আমি এটাতে সয়াবিন দিলাম, আপনারা চাইলে এতে মাছ দিয়েও বানাতে পারেন। মাছকে ভাজা করে দুই থেকে তিন পিস দিয়ে দিলেও সেটাও ভালো লাগে খেতে, একদম টেস্টি হয়ে থাকে, সাদা ঝোল হয়ে যায়, খুবই ভালো লাগে। তেল মশলা সবসময় খেয়ে একদম বোর হয়ে গেলে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো দেখুন সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঘলে রাখা মশলাটা দিয়ে দেবো, জিরা আর ধনে আর শুকনো লঙ্কা যেটা আমি গুলিয়ে রেখেছিলাম, দিয়ে সবজির সঙ্গে একটু মশলাটা কষিয়ে নেবো। তারপরে আমি জল অ্যাড করব। তো দেখুন মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি সবজিগুলো, আর মশলাটার ভাজা ভাজা গন্ধ খুবই সুন্দর আসছে, একটা ধনে জিরের গন্ধটা খুবই ভালো আসছে। এখন আমি অ্যাড করে দেবো গরম জল। আপনারা ঠান্ডা জল দেবেন না, গরম জল আমি করে রেখেছি সাইডে, গরম জলটাই আমি অ্যাড করছি। আর এটা একটু ঝোল ঝোল হবে আর সেদ্ধও হবে সবজিগুলো, সেই হিসাবে জলটা আপনারা দিতে পারেন। তো এতটাই আমি জল দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে ঢাকনা লাগিয়ে দুই থেকে তিন মিনিট ছেড়ে দেবো ভালোভাবে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। আর এইটাতে আমি ছোটো চামচের এক চামচ চিনি অ্যাড করলাম, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে আমি ছেড়ে দেবো এক থেকে দুই মিনিট। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামতে রাখতে হবে, একদম হাইতে নয়, কারণ সবজিগুলো সেদ্ধ হবে আর জুসটাও থাকবে। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আপনারা সবাই দেখুন, শীতের দিনের সবজি দিয়ে স্বাস্থ্যকর রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। আপনারা দেখুন, দেখতে একদম কালারফুল হয়েছে। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন আর বানান, খান, গরম গরম রাইসের সঙ্গে একদম জমে যাবে। তো আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে রেসিপিটা, আমায় কমেন্ট করে বলবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের রেসিপিতে।